আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত জাতি তার ভাগ্যে পরিবর্তনের জন্য সচেষ্ট না হয়, চেষ্টা না করে।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে কিছু কথা বলবেন বাংলাদেশ জামাত ইসলামী নড়াইল জেলা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি এবং জাতীয় সংসদের পদপ্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পদপ্রার্থী জনাব মাওলানা উবায়দুল্লাহ কায়সার। জনাব উবায়দুল্লাহ কায়সার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত জাতি তার ভাগ্যে পরিবর্তনের জন্য সচেষ্ট না হয়, চেষ্টা না করে। আজকের এই যৌথ অফিস উদ্বোধনের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বিশিষ্ট আলেমে দ্বীন, যাকে আমরা মূলখানার হুজুর হিসেবে চিনি, মাওলানা আব্দুর রহমান, যিনি খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের নড়াইল এক আসনের এমপি পদপ্রার্থী এবং আমি নিজেও একজন এমপি পদপ্রার্থী, দুইজন আমরা একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমাদের ছোটকাল থেকে একটা স্বপ্ন দেখতাম, যখন আন্দোলন করেছি সেই ছিয়ানব্বই থেকে আমি ইসলামী আন্দোলনের সাথে জড়িত, ছাত্র শিবির করেছি, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তখন থেকে ছাত্র শিবির রাজনীতি করতাম। আর এই বিভিন্ন লোকের বিভিন্ন বক্তব্য শুনে খুব আফসোস লাগতো যে কবে আমরা একটু এক জায়গায় হতে পারবো। দীর্ঘদিন কারাগারে থেকেছি। চব্বিশে জুলাইয়ের আন্দোলনের জুলাই মাসের সতেরো তারিখে জেলখান থেকে বের হয়েছি। সদরের ভাইস চেয়ারম্যান থাকাকালীন ধারাবাহিকভাবে জেল খেটে চারবার গ্রেপ্তার হয়েছে। কিন্তু সব জায়গায় যে আপনার হুজুররা এক হন, ওই জেলখানায় গেলেও যারা মদ গাঁজা খায় তারাও এক ভাই আপনারা এক হন, নাহলে জেল খাটতে শেষ হয়ে যেতে হবে।
গত তেইশে নভেম্বর তার শ্বাসকষ্ট এবং ফুসফুসের সমস্যা জনিত কারণে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছিলেন এবং সেখান থেকেই এতদিন যাবৎ চিকিৎসা নিয়েছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে ভোর ছয়টার দিকে তার মৃত্যু বরণ করেন এবং মৃত্যুর খবর শুনে সকল নেতাকর্মীরা সেখানে
তখন তখন আফসোস করে বলতাম যে কবে যে আমরা এক হব, আল্লাহ যে আমাদের কবে এক করবে। জীবনের যত স্বপ্ন দেখেছি এই স্বপ্নটা আমার সবসময় একটা লালিত স্বপ্ন ছিল যে আল্লাহ এদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের একটা প্ল্যাটফর্মে একটু আমাদের বসার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশে জুলাইয়ের পরে, চব্বিশের বিপ্লবের পরে আজকে আমরা না চাইতেও অনেক স্বপ্ন যা আমরা কল্পনা করি নাই, এক জায়গায় সে পীর মাশায়েখ আলেম ওলামাদেরকে একটা জায়গায় আল্লাহ এনে দিয়েছেন।
ভিড় করছেন সবাই। আসলে আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যেসব কর্মকর্তা রয়েছে তারাও এখানে উপস্থিত রয়েছেন।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, অগণিত শহীদের রক্তের পরে দাঁড়িয়ে অগণিত গুম খুন যে রাজনীতি, সেই রাজনীতি রক্তের পরে দাঁড়িয়ে আল্লাহ যেহেতু আলেম ওলামাদেরকে একত্রিত করেছেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আগামী দিন এদেশের আলেম ওলামারা এই দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ।
এর সাথে আমরাও আরো একটু লক্ষ্য করে দেখি যে সাধারণ জনগণ যারা রয়েছে তারাও সেখানে সেখানে ভিড় করছেন এভার কেয়ার হাসপাতালের সামনে।
কাজেই আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে ডিসিশন দিবে আমরা সেই ডিসিশন মাথা পেতে মেনে নিব ইনশাআল্লাহ।
তো আসলে আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এবং যতটুকু আমাদের সম্ভব আমরা জানানোর চেষ্টা করছি।
যদি এখানে বলা হয় যে রিক্সা মার্কা, তাহলে আজকে ওবায়দুল্লাহ কায়সার ঠিক যে টোনে কথা বলতেছে, আমি এর টোন আর একটু বেশি করার জন্য চেষ্টা করবো আমার ভাইয়ের জন্য। আর আল্লাহ যদি আমাকে দেয় তাহলে আমার ভাইকে সাথে নিয়ে আমরাও একসাথে এই আন্দোলনটাকে আরো বেগবান করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই যৌথ অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা যেন মিলেমিশে একসাথেই আগামী দিনের কালেমার পতাকা ওই জাতীয় সংসদে উড়াইতে পারি, যেন কালেমার পতাকা বাংলাদেশে পথ পথ করে উড়বে। আমরা একটি শান্তির বাংলাদেশ, একটা রাজনীতি, এমন একটা রাজনীতির বাংলাদেশ আমরা দেখতে চাই যেখানে আর কোন রাজনীতির নামে কোনো হানাহানি থাকবে না। আমরা রাজনীতির নামে দীর্ঘদিন যে জমিদারগিরি প্রথা দেখেছি, এক দল চলে যায় আর এক দল ক্ষমতায় আসে, আসার পরে তারা পুলিশ বাহিনীকে ব্যবহার করে আর এক দলকে কিভাবে এই মাঠ থেকে সরিয়ে দেওয়া যায়, আর তারা সব জায়গায় জমিদারগিরি করবে আর সবাই প্রজা হয়ে যাবে। এই রাজনীতির এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ চাই। তাই এই বাংলাদেশে আমরা যারা জন্ম নিয়েছি, যে যে দল করি না কেন আমরা সবাই বাংলাদেশি। কাজেই সেই বাংলাদেশের শান্তি নিরাপত্তার সাথে বসবাস করার অধিকার সবাই আছে, কিন্তু জাস্ট একটু বিরোধী দল রাজনীতি করার কারণে তিনি সেই অধিকার পাবেন না, সেই রাজনীতি আমরা করতে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী সহ আট দলীয় জোট যেটা গঠন হয়েছে, এখন সংখ্যা বেড়ে আরো তিন দল একত্রিত হয়ে এগারো দলীয় যে জোট হয়েছে, আল্লাহ যদি আমাদেরকে বিজয় লাভ করায় তাহলে আমরা রাজনীতির নামে যে হানাহানি আছে, এই হানাহানি আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমরা যাতে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ছত্রিশ কোটি হাতকে কাজে লাগানোর একটা সুন্দর পরিবেশ পাই, সেই পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কাজেই আমাদের মেয়েদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নির্বিঘ্নে সম্মান নিয়ে ইজ্জত নিয়ে লেখাপড়া করার জন্য আমাদের এই জোটকে আপনাদের ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আমরা আহ্বান জানাই আগামী দিনে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে, কোথায় যাতে কোনো চাঁদাবাজির শিকার না হয়, এমন একটি বাংলাদেশের জন্য আপনাদেরকে আহ্বান জানাই। কাজেই আসুন আমরা দল মতের ঊর্ধ্বে উঠে আগামী দিনে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণের জন্য এদেশের আলেম ওলামা পীর মাশায়েখ একত্রিত হয়েছে, এদেশের জুলাই বিপ্লব একত্রিত হয়েছে, এদেশের একাত্তরের যুদ্ধের বীর সেনানীরা একত্রিত হয়েছে আজকে এই জোটের সাথে। একাত্তরের মুক্তিযুদ্ধ, চব্বিশের গণবিপ্লবের যারা অগ্র সেনানী দায়িত্ব পালন করেছেন, একত্রিত হয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ এই জাতিকে উপহার দিতে চাই। তাই আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা একটি সাম্য বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ যে সুযোগ দিয়েছেন সুযোগটার কাজে লাগানোর মাধ্যমে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।